বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি, বাংলাদেশ ন্যাশনাল পার্টি, এই বিএনপির নেতা দুর্দিনের কাণ্ডারি হাল ধরে রেখেছে যুবদলের সভাপতি বরগুনা জেলা। তিনি বলেন যে মানে আওয়ামী লীগ সরকার তিনি আমার উপরে অনেক মামলা হামলা করেছে, অনেক নির্যাতন সহ্য করে আমরা এই 16টি বছর আমরা নির্যাতিত একটি দল। আমি সভাপতি পদ দায়িত্ব নিয়ে কাজ করে আসছি। বিএনপির দুর্দিনে আমার বাড়িঘর ভাঙচুর করেছে, পুলিশকে সাথে নিয়ে আওয়ামী লীগ আমাকে মারপিট করে আমার হাড় ছুটিয়ে দিয়েছে। যেমন আমার দুই হাঁটু এখনও ভাঙা, আমার পা ভাঙা, আমার শরীরে সমস্ত দাগ চিহ্ন এখন পর্যন্ত আছে। তারেক জিয়াকে তিনি উদ্দেশ্য করে বললেন যে আমাদের চেয়ারম্যান জনাব তারেক জিয়া তিনি যেন এগুলা দেখে যারা দুর্দিনে বিএনপির সাথে ছিল এবং নির্যাতন সহা করে এই পর্যন্ত আসছে। তিনি অনেক বার্তা দিলেন মিডিয়ার সামনে, তারেক জিয়া যেন এটা নজরে রাখে, মানে যারা দুর্দিনে নির্যাতিত হয়েছে এবং এই দলের জন্য কাজ করে আসছে। এখন যারা নতুন নতুন বিএনপি আমরা পার্টি অফিসে দেখি, নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় বিভিন্ন জেলা থেকে নতুন নতুন বিএনপি, এরা কোথায় ছিল এতদিন? আন্দোলনে তো এরা কখনো ছিল না। 28 অক্টোবর আপনারা জানেন মহাসমাবেশ, এই সমাবেশে কারা ছিল? কিছু বিএনপি ছিল যারা মানে স্থায়ীভাবে মানে জিয়া পরিবারের হয়ে, জিয়ার সৈনিক হয়ে সারা জীবন লড়াই করেছে ওই আওয়ামী লীগ সরকারের সাথে, স্বৈরাচারের সাথে। কিন্তু মানে এখন নতুন নতুন মুখ দেখা যায়, এই এত বিএনপি এরা কারা, কোথায় ছিল? 28 অক্টোবর কত মানুষ ভাড়া করে এনেছে এবং যারা মূল, যারা স্থায়ীভাবে এই পার্টির সাথে ছিল এবং নির্যাতন সহ করছে এবং মামলা খেয়ে অনেকে ফকির হয়ে গেছে। একটা মানুষের নামে, একটা বিএনপি কর্মীর নামে যদি 100-র উপরে যদি মামলা থাকে, তাহলে হাজিরা দিতে দিতে সে ফকির হয়ে গেছে। এই মানুষগুলো তারেক রহমান চেয়ারম্যান তিনি যেন দেখে এবং তিনি যেন এটাই বাছাই করে, মানে কারা দুর্দিনে ছিল আর এখন যারা মোটা অঙ্কের টাকা দিয়ে ভালো ভালো পদ পদবি নিয়ে কাজ করতে আছে। এখন যারা নতুন এসে, যারা উড়ে এসে জুড়ে বসেছে, তিনি বলেন যে আমরা মার খেয়ে পঙ্গু হয়ে গেছি এবং আমরা আমাদের বাড়ি ঘর আওয়ামী লীগের লোক আমার বাড়ি ঘর ভেঙে লুটপাট করে মাল জিনিস যা ছিল সব নিয়ে গেছে এবং লুটপাট করেছে, বাড়িঘর ভেঙে ফেলছে এবং আমাদেরকে মারধর করে আমরা পঙ্গুর মতো হয়ে আছি, বেঁচে আছি। আমি ছিলাম যুবদলের সভাপতি, এই নেতা তিনি বলেন। এবং তিনি আরেকটি বার্তা দিলেন, সেটা আমি আরও একবার বলেছি যে তারেক জিয়া যেন এটা দেখে যে কারা দুর্দিনে আওয়ামী লীগের সাথে ছিল, কারা দুর্দিনে এই বিএনপির জন্য কাজ করেছে এবং নির্যাতন সহ করেছে এবং হামলা মামলা খেয়ে ফকির হয়ে গেছে, আদালতে ঘুরতে ঘুরতে হাজিরা দিতে দিতে যারা সব টাকা পয়সা শেষ করে কোটি কোটি টাকা জায়গা জমি বাড়িঘর বিক্রি করে যারা এই দলের জন্য কাজ করেছে, 16টি বছর নির্যাতন সহ করছে, তাদেরকে যেন তারেক জিয়া দেখে। আর এখন যারা নতুন নতুন এসে মানে যারা টাকা দিয়ে পদ পদবি নিয়ে যারা বিএনপির হয়ে কাজ করতেছে, এরা তো দুর্দিনে ছিল না, তা এরা তো উড়ে এসে জুড়ে বসেছে। তিনি বলেন, আমি চাই, আমি সভাপতি পদে ছিলাম যুব দলে, এখন যেন ওই পদ নিয়ে আমরা কমিটি দিতে চাই, এখনও কমিটি গঠন করা হয় নাই। তিনি বলেন, নির্যাতিত একটি দল, সেই দলের একজন। তিনি আরও বলেন যে মানে আমরা যে বিএনপি এখন আওয়ামী লীগ বিএনপির ভিতর ঢুকে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে, তিনি এটাও বলেন। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটপাট, সন্ত্রাসী করে এখন নাম পড়েছে বিএনপি। যে বিএনপি চাঁদাবাজি করে, যেখানে যাই বিএনপি চাঁদাবাজি করে, কিন্তু আওয়ামী লীগ ঢুকে গেছে বিএনপির ভিতরে। এই বার্তাটাও তিনি মিডিয়ার সামনে বললেন যে এই বিএনপির নামে বদনাম করার জন্য আজকে যে আওয়ামী লীগগুলি শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনার যারা নেতাকর্মী তারা তো পালায়নি। এই দেশে এখনও কোটি কোটি আওয়ামী লীগ আছে, সেই আওয়ামী লীগগুলা কই গেছে? এরা এখন বিএনপি সেজে, সমন্বয়ক সেজে, ছাত্র জনতা সেজে এরা এখন বিভিন্ন জায়গায় লুটপাট, চাঁদাবাজি এবং মানুষ ঠকানো এই কাজে লিপ্ত হয়ে গেছে। নাম পড়েছে সব বিএনপি, এগুলা বিএনপি করে। সেই সুযোগ পেয়ে এখন জামাত বলতে এসেছে যে জামাতরা নাকি লুটপাট, চাঁদাবাজ এগুলা পছন্দ করে না এবং দুর্নীতি মুক্ত একটি জামাত।
সেই সুযোগ সুবিধা নিয়ে জামাত এখন মাঠে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে। যেমন গতকালকে এই যে কাকরাইল মসজিদে সবাইকে আপ্যায়ন করে খাওয়াইলো, সাংবাদিক থেকে শুরু করে যত মানুষ ছিল, যত মানুষ তার ওখানে গেছে, সবাইকে সুন্দরভাবে মানে বিভিন্ন জায়গায় তারা আয়োজন করে, প্রোগ্রাম দেয়। এখন জামাত চিন্তা করে, আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে এই দেশে লুটপাট, চাঁদাবাজ কোনোটাই হবে না। আমরা সম্পূর্ণ দুর্নীতিমুক্ত এবং ইসলামের শরিয়ত, ইসলামের বিধানে এই বাংলাদেশ, এই রাষ্ট্র চালাবে। এটাই তারা বলেন যে কোরআনের আইনে এই বাংলাদেশ চলব। এই নেতা আরও বলেন যে মানে আমি বিএনপির দুর্দিনে ছিলাম এবং আমি কোটা আন্দোলনের সময় ছাত্রদেরকে নানাভাবে সহযোগিতা করছি, সহযোগিতা করে এবং আমি নিজেও অনেক হেনস্থ হয়ে মার খেয়ে আজকে আমি পঙ্গুত। পুলিশকে সাথে নিয়ে আওয়ামী লীগের পোলাপান এরা সবসময় বিএনপি এলাগো মারধর করত এবং পুলিশকে সাথে নিয়ে সবসময়ের জন্য এদেরকে হেনস্থ করত। বাংলাদেশের যুদ্ধটা ছিল কিন্তু মানে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা দল বাংলাদেশের মধ্যে বড়। এরা সবসময় হার জিত এবং এরাই বাংলাদেশের মধ্যে দুইটা দল একে অপরের সাথে হিংসা প্রতিহিংসা, এটাই 16 বছর পর্যন্ত 2014, 2018, 2024। এই নেতা আরও বলেন, 24 সালে আওয়ামী লীগ সরকার পতনের পরে আমি জেলখানা থেকে মুক্তি পাই। আওয়ামী লীগ সরকারের যদি পতন না হতো তাহলে আমি এখনও জেলে থাকতাম এবং আমার ফ্যামিলি মানে জেলে টাকা দিতে দিতে ফকির হয়ে গেছে শুধু এই দলের জন্য। আজকে যদি তারেক জিয়া মানে এটা যদি না দেখে যে কারা স্থায়ী আর কারা অস্থায়ী, কারা উড়ে এসে জুড়ে বসেছে আর কারা আমাদের এখানে নির্যাতন সহ্য করেও আমাদের দলের টিকে ছিল, এইটা যদি দেখে তাহলে আমরা ন্যায্য বিচার পাব। আমাদের ত্যাগের বিনিময়ে আজকে বাক স্বাধীনতা ফিরে এসেছে। আমরা এখন স্বাধীনভাবে পথ চলা, স্বাধীনভাবে কথা বলা।
বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে আওয়ামী লীগ সরকার পতনের পর জামাত বিএনপি একে অপরের সাথে এখন হিংসা প্রতিহিংসা শুরু করে দিচ্ছে। জামাত বলে আমরা দুর্নীতি করি না, আর আওয়ামী লীগের আর বিএনপির বদনাম দিন দিন ছড়িয়ে পড়তেছে। আর বিএনপিওয়ালারা বলে মানে নির্বাচনে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, এই নেতা বলেন জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ এরা মাঠে নামতে পারবে না, এদেরকে টোকাইয়ে টোকাইয়ে অ্যারেস্ট করে একেবারে শেষ করে।